মা একটু তাকান এদিকে, দেখি ছবিটা তুলি, ভিডিওটা।
কি গো ঘরকে যাবেনি না?
যাবো যাবো, ভিডিওটা করি, আপনাদের মেলা এসছি, ভিডিও যাবো, যাবো না বাড়ি যাবো না তা বলা হয়। যাবো যাবো যাবো। বলুন এবার দাদা।
বাবা বাবা ঘরকে চলো।
এই মেলা আমাদের নাড়িচা সর্বমঙ্গলার মেলা, আমাদের নাড়িচা গ্রামের ঈশ্বর মহেন্দ্রনাথ চক্রবর্তী বসে গেছেন। তিনি কলিয়ারিতে সার্ভিস করেছেন, কিন্তু তার কোনো পুত্র সন্তান হয়নি। এখানে মানত করার পরে ওনার একটি সন্তান হয়, তার নাম রাখা হয় পঞ্চানন। উনি মানত করেছেন যদি মায়ের সন্তান হয় তাহলে এখানেতে 24 প্রহর ব্যাপী অনুষ্ঠান হবে। 130 বছর আগের মেলা, এখন বর্তমানে এই মেলা পঞ্চানন চক্রবর্তীর দুই পুত্র নিত্যানন্দ গৌরানন্দ, হ্যাঁ নিত্যানন্দ বাবুর তিন পুত্র গৌতম, চন্দ্রনাথ, বিভাস, ঈশ্বর গৌরাঙ্গ চক্রবর্তী তিন পুত্র প্রদ্যুৎ চক্রবর্তী, বিদ্যুৎ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী। এই মেলাতে আগে দু একটা দোকান আসতো, এখন এই গাছটি যে রোপণ করা হয়েছিল এখন এইটি বিরাট মহিরুহে পরিণত হয়েছে। হ্যাঁ, এখানে প্রতিদিন মায়ের 4 দিন ব্যাপী 24 পর হয় এবং মেলা 10 দিন হয়, প্রচুর দোকান সম্প্রদায় আসে। এখনও আমরা অ্যাজিলিটি চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে বিশেষ প্রসিদ্ধ মায়ের ভোগ হয়, দুটি নিরামিষ ভোগ হয় আর দুটি আমিষ ভোগ হয়। মাছ পোড়াটা বিখ্যাত এখানে, খালা পোড়া। 5 কিলো থেকে 30 কিলো মাছ অবধি আমরা খালাতে তৈরি করি এবং সেই খালা অ্যাজ যেরকম শাল পাতার খালা সে থেকে যায়, মাছ অলরেডি সিদ্ধ হয়ে যায় এবং তার অপূর্ব টেস্ট।
গ্রামে আসতে হবে না,
এটাই মহিমা এখানে।
কোনো কিছু তেল মশলা দেওয়া চলবে না, ওই সরষেটা দিতে হয়, তেল দিতে হয়, তেল সরষের তেল দিতে হয়, তেল মশলা দিয়ে পাতায় মুড়ে ওটা।
না তেল মশলা দেওয়া হয়, সর্ষে সর্ষে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
শাল পাতার এই খালা পড়াই হচ্ছে প্রসিদ্ধ।
আচ্ছা, হ্যাঁ এটাই
হ্যাঁ, এখানে প্রসাদ খেয়ে মানুষের অনেক রোগ জ্বালা জীবাণু অনেক মুক্ত হয়েছে।
রোগ, হ্যাঁ জ্বালা,
ভেলোর চেন্নাই থেকে এসে মানুষ এখানে যে প্রসাদ খাওয়ার পর সুস্থ হয়েছে, সুস্থ সবল হয়ে মায়ের আমরা অ্যাজ মায়ের এই
হ্যাঁ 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 সুস্থ হয়েছে,
দাদা আছে আমার,
চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভক্তবৃন্দের দানে সমস্ত মন্দিরে যে কাজ দেখছেন সব ভক্তবৃন্দের দান, এখনো দান করছে।
হ্যাঁ হ্যাঁ
কালও একজন ভক্ত দান করলো 56,000 টাকা। এটি মায়ের মন্দিরস্থ সামনে যে মার্বেলটি আছে ওইটি আমরা তৈরি করব।
হুম হুম, আচ্ছা,
এইভাবে মাই ভক্তদের দেখে নিচ্ছি।
মাই সব জোগাড় করে দিচ্ছে আসলে।
কি রে
এই আমাদের জামাই
আমি মেসোমশাইয়ের ভোগ দিতি, ননীবাবুর ভোগ দিতেছে।
চন্দ্রনাথ চক্রবর্তী।
ঠিক আছে,
এটা আমাদের মা, অর্থাৎ আমার বোনের শাশুড়ি মাতা।
আমি চিনতে পারি, আমাকে বলছি এটা সরুন দিদি, আমার ছবিটা। আমি বলছি, আপনি ননীবাবুর স্ত্রী না? বলছি, ওরে
এই হচ্ছে মায়ের মন্দির, সবাই দেখুন মায়ের আটচালা। এখানে প্রসিদ্ধ শুনলেন তো, বললেন যে এখানকার প্রসিদ্ধ হচ্ছে মায়ের খালাপোড়া, যেটা ওই কাঁচা মাছ, হ্যাঁ, কে শালপাতায় মুড়ে সেটা ভোগে দেওয়া হয় মায়ের। এবং সেই খালাপোড়া খেয়ে নাকি অনেক, হ্যাঁ, রুগী সুস্থ হয়েছে। এবং কিনার যে মেলার যে কর্তৃপক্ষ বা মেলার তত্ত্বাবধানে আছেন বা যারা মেলাটা যে চালায়, এই আমাদের জামাইরা, ওনার বড়দার মুখে শুনলাম যে ভেলোর চেন্নাই থেকে ফিরে এসেও এই মায়ের প্রসাদ অর্থাৎ খালাপোড়া খেয়ে, হ্যাঁ, রোগ নির্মূল হয়ে গেছে, অর্থাৎ রোগ সেরে গেছে। যাই হোক, সবাই আসুন, উপভোগ করুন।